দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman ভয়েসে আপনাদের স্বাগত। আজ সাধারণ মানুষের বড় ভালোবাসার কথা, বড় আশার কথা, আমাদের একটা Dr Yunus আছে। সাধারণ মানুষের সাথে যখন মিশছি, খেটে খাওয়া মানুষ একটা কথাই বলছে, আমাদের একটা ডক্টর, আমাদের একটা Dr Yunus আছে। তিনি কি করেছেন? তিনি সারা বিশ্বে অর্থনীতিকে রিডিফাইন করেছেন, নতুন করে অর্থনীতিকে সংজ্ঞায়িত করেছেন। তিনি দেখিয়েছেন মাইক্রো ক্রেডিট দিয়ে মানুষের ভাগ্য উন্নয়ন করা সম্ভব হয়। তিনি দেখিয়েছেন নারী ক্ষমতায়ন করা সম্ভব হয় মাইক্রো ক্রেডিটের মাধ্যমে। সারা বিশ্বে তিনি ছড়িয়ে দিয়েছেন। এই জন্য তিনি সমাদৃত সমগ্র বিশ্বে। তাই আমাদের বড় রঙিন আশা বুকে বেঁধে রেখেছে দেশের মানুষ। দীর্ঘদিন দারিদ্র্যের কষাঘাতে যারা জর্জরিত, তারাও আজ আশা দেখছে আমাদের একটা Dr Yunus আছে, আমাদের জন্য কিছু করবে। আমাদের বড় সমস্যার অর্থনৈতিক সমস্যা, এই অর্থনৈতিক সমস্যা যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা অনেক মাইলেজ পেয়ে যাব আমাদের জাতীয় জীবনে। আমরা যদি অর্থনৈতিক সমস্যাকে এক নম্বরের সমস্যা ধরে নিই, তাহলে আমরা যদি আমাদের প্রবাসী ভাই যারা যায় বিদেশে কাজ করতে, তাদের যাওয়ার পথটা যদি সুগম করে দিতে পারি, আর তাদের অর্থ প্রেরণের চ্যানেলটা যদি আমরা সহজতর করে দিতে পারি, তাহলে আমাদের এই প্রবাসী ভাইরাই এই দেশের অর্থনীতিতে সবচাইতে বড় ভূমিকা রাখতে পারে। যেমন উন্নত দেশে রয়েছে। আমি একটু আগে যেটা বলেছিলাম যে আমাদের একটা Dr Yunus আছে, এই যে বড় আশার কথা, বড় আকাঙ্ক্ষার কথা, এদেশের কৃষক, শ্রমিক, দিন মজুর, ব্যবসায়ী সকলের মনে কি জানি এক স্বপ্ন তিনি বুনেছেন, তাদের অর্থনৈতিক মুক্তি হবে। দুশো বছরের যে গুলামি করেছে, খালি গায়ে খালি পায়ে হেঁটেছে, মাইলের পর মাইল, ক্রোড়ের পর ক্রোড় পথ, তবু তারা সেই অর্থনৈতিক সমৃদ্ধির মুখ দেখতে পারে নাই। আমাদের একজন Dr Yunus আছে, তিনি সারা বিশ্বকে আজ জাগরিত করে তুলেছেন। তার মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম দিয়ে তিনি বুঝিয়েছেন যে অর্থনৈতিক কর্মকাণ্ড ঘরের ভিতর থেকে শুরু করা যায়। তিনি নারীর ক্ষমতায়ন যেভাবে দেখিয়েছেন, সারা বিশ্ব তাকে মূল্যায়িত করেছে, তাকে সম্মানিত করেছে। তার এই মডেলকে তারা উপকৃত হয়েছে। আমাদের বেশি কিছু করার প্রয়োজন এই মুহূর্তে নাই। আমাদের দাবি থাকবে ডক্টর ইউনূসের সরকারের কাছে, তারা প্রবাসীদের জন্য বিশেষ একটু নজর দিক, প্রবাসী imigrant জাতীয় সেন্টার খুলে দিক একটা, উন্নত দেশে এগুলা রয়েছে। যারা বিদেশে যাবে তারা যেন ব্যাংকের থেকে কোনো রকমের শর্ত কোন রকম আইনি প্যাচ ছাড়া সহজে টাকা নিয়ে ফোরের কাছে, দালালের কাছে, ব্যাপারীর কাছে জমি জমা বন্ধক রেখে বিদেশে যেন যেতে না হয়, তারা ব্যাংক থেকে টাকা নিয়ে চলে যাবে। কেউ হয়তো বলবে যে ব্যাংক থেকে তো দেওয়া হচ্ছে না, এটা সেভাবে পাচ্ছে না, সেখানেও এখনো কিছু আমলাতান্ত্রিক জটিলতা আছে, এগুলাকে আরো সহজতর করতে হবে। তারা তাদের টাকা থেকেই পরিশোধ করবে এই ঋণের টাকা। আর প্রবাসী ভাইরা যখন প্রবাসে কাজ করে, অনিচ্ছায় অনেক সময় তারা আইনি জটিলতায় পড়ে। সেই জটিলতার জন্য দূতাবাসগুলায় গেলে তাদের সঙ্গে দূতাবাস যে সম্মানজনক আচরণ করা উচিত, দূতাবাস তাদের দায়িত্ব পালন করে না। আমরা দূতাবাসে কোনো নব্য জমিদার, নব্য সম্রাট, নব্য রাজা বাদশাকে দেখতে চাই না। আমরা দূতাবাসে দেখতে চাই জনগণের খেদমতকার। যেমন জওহরলাল নেহরু বলেছিল যে আমাকে প্রথম প্রধানমন্ত্রী না বলে আমাকে জনগণের খাদিমদার বললে সবচাইতে খেদমতকার বললে ভালো হতো। ঠিক তদ্রূপভাবে আমাদের দূতাবাসগুলা সেল খোলা থাকবে, তাদের একমাত্র কাজ হবে প্রবাসী ভাইদের সমস্যার সমাধান করা দ্রুততার সাথে। এখন যেটা হয়, এখন থাকে মন্ত্রী, মন্ত্রীর আত্মীয় স্বজন, প্রধানমন্ত্রীর পরিবার, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন, কখন সেই দেশে ভিজিটে যাবেন তার প্রোটোকল নিয়ে ব্যস্ত থাকেন, তাকে খুশি করার জন্য ব্যস্ত থাকেন, নিজের চাকরি ফিট করার জন্য ব্যস্ত থাকেন। আর ঠিক একইভাবে আমাদের মন্ত্রী মহোদয়রা, তাদেরকে যারা তেলবাজি করে, তাদের পিছে পিছে অকর্মণ্য লোক শুধু তৈলবাজি করে ঘোরাফেরা করে, তাদেরকে এই ধরনের জায়গায় বসিয়ে থাকে। এখান থেকে বেরিয়ে এসে সত্যিকারের জনগণের একজন সেবককে সেখানে দিতে হবে। অনেকে বিদেশে আটকাও পড়ে, তাদেরকে আইনি সহায়তা দিতে হবে। imigrant আইনে লড়াই করার জন্য অনেক নামজাতা সারা বিশ্বে উকিল আছে, তাদেরকে নিয়োগ করা যেতে পারে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। স্বেচ্ছাসেবক লয়াররা আছে যারা লড়াই করে মানুষের মৌলিক অধিকার নিয়ে অভিবাসন আইনের উপরে। আমাদের প্রচার চালাতে হবে যাতে আমাদের কোনো ভাই যদি যে দেশে বসবাস করে সেই দেশের আইনে কোথাও আটক থাকে, তার পক্ষে সবাইকে দাঁড়াতে হবে, সমর্থন দিতে হবে, তার পরিবারের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমাদের ছাত্র ভাইরা যারা বিদেশে লেখাপড়া করতে যাচ্ছে, তাদের অভিভাবকরা অবর্ণনীয় সমস্যায় পড়ে অর্থনৈতিক কারণে। কয়েকটা সেশন ফি দেওয়ার মতো অর্থ তার ব্যাংক তহবিলে আছে কিনা সেটা দেখাতে হয়, ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়, সলভেন্সি দিতে হয় দিতে হয়, এ ধরনের অনেক কিছু রয়েছে। কিন্তু অনেক সময় আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও, মেধা থাকা সত্ত্বেও অর্থে সংকলন করতে পারেন না বিধায় তারা একটা ভালো ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে যেতে পারে না। এই অবস্থার মধ্যে অনেকে আত্মীয় স্বজনের কাছে যায়, বন্ধু বান্ধবের কাছে যায়, অল্প সময়ের জন্য তার অ্যাকাউন্টে একটা টাকা রাখে, তারপর সেখান থেকে ব্যাংক স্টেটমেন্ট নেয়, পরবর্তীতে তারা সেটা পরিশোধ করে। সেটা একটা ভিন্ন ভিন্ন আঙ্গিকে হয়ে থাকে। আমাদের এখন যেটা দরকার সেটা ব্যাংকে একটা আইন করে দিতে হবে যে কোনো স্টুডেন্ট, তার পরিচিতি আছে, সেই স্টুডেন্ট বিদেশে যেতে চায়, সেখানে ডকুমেন্টেশন ঠিক আছে, তার যে অর্থ লাগবে সেটা লোন হিসেবে দিতে হবে। উন্নত দেশে এমনকি আমেরিকাতে হাই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে তাদের স্টুডেন্ট পয়েন্ট আছে, সেখান থেকে তাদের লোন দেয়, ফেডারেল লোন পর্যন্ত তাদেরকে দেওয়া হয়। পিতামাতার টাকার জন্য তারা বসে থাকে না।